কাটিগড়ায় নয় বছরের শিশু কন্যাকে ধর্ষণের অভিযোগে এক কাঠমিস্ত্রিকে আটক করেছে police. ঘটনাকে ঘিরে উত্তাল katigorah থানা চত্বর। katigorah থেকে এক গুরুত্বপূর্ণ সংবাদ ডেইলি বরাকের পর্দায়। শিশু কন্যাকে ধর্ষণের অভিযোগে আটক কাঠমিস্ত্রি। ঘটনাটি ঘটেছে katigorah সমষ্টির কাতিরেলে। ধর্ষণের অভিযুক্ত জিতেন্দ্র সূত্রধরের কঠোর শাস্তির দাবি এলাকাবাসীর। জানা গেছে, শীল পদবীর নয় বছরের শিশু কন্যাকে ধর্ষণ করে ওই নরপশু। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় katigorah police. পরে অভিযুক্তকে আটক করতে সক্ষম হয় police. এদিকে অভিযুক্তকে নিয়ে থানায় আসতেই উত্তেজিত হন স্থানীয়রা। পুলিশের হেফাজতে অভিযুক্তকে উত্তম মধ্যম দেওয়ার চেষ্টা করেন তারা। ক্ষুব্ধ জনতাকে নিয়ন্ত্রণে আনতে মৃদু লাঠিচার্জ করতে বাধ্য হয় police. ধৃত অভিযুক্ত ত্রিপুরার বাসিন্দা বলে জানা গেছে। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। Bureau report, daily Barak.
Katigorah মণ্ডলের অন্তর্গত একটি গ্রামে যে খুব খুব জঘন্যতম একটি ঘটনা ঘটেছে, তার জন্য ভারতীয় জনতা পার্টি katigorah মণ্ডলের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা জানাই। যিনি দূষিত ওনাকে প্রশাসন এবং স্থানীয় লোকের মাধ্যমে ওনাকে গ্রেফতার করা হয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা প্রশাসনের কাছে বিনম্র অনুরোধ জানাই যে যিনি দোষী ওনাকে যেন কঠোর কঠোরভাবে ওনাকে আরও শাস্তি দেওয়া যায়, তার জন্য প্রশাসনের দৃষ্টি আমরা আকর্ষণ করছি।